JEETদার KHADAAN Success দেখে শেখা উচিত। হ্যাঁ, সুপারস্টার JEETদার KHADAAN Success দেখে শেখা উচিত এবং কেন কি ভুল তার হচ্ছে এই কথাটা ভাবা উচিত। এই কথাটা বললেই এখনই অনেকে অ্যাটাক করবেন এবং কিছু ইউটিউবার আছে যারা অ্যাটাক করতে চলে আসবে, কিন্তু বলে রাখি যে এই একটা বান্দাই কিন্তু JEETদার জন্মদিনে JEETদার বাড়ির সামনে যায়। আর যদি বিজনেস পার্সপেক্টিভ দিয়ে দেখে বলি তাহলে সত্যি কথা বলছি, ওটা দিয়ে কোনো লাভ লাভের কারণে যায় না। যে পরিমাণে ভিউজ আসে তারা ইউটিউবাররাই জেনে নিক বুঝে নিক যে তার থেকেও কত টাকা আসে আর কত টাকা যেতে আসতে এবং যা যা মানে আনুষঙ্গিক খরচ আছে এবং আমি JEETদাকে যা দিই সেটার জন্য। তা আমি JEETদাকে ভালোবেসেই যাই, সিরিয়াসলি বলছি। আর যদি খুব বিজনেস মানে পার্সপেক্টিভ থেকেও কথাটা বলি তাহলে JEETদা যদি বড় হিট ছবি দেয়, সুপার হিট ব্লকবাস্টার ছবি দেয়, সেটা নিয়ে আমি যতদিন কথা বলতে পারবো তাতে আমারই লাভ হবে। তাই আমি উল্টে চাই যে JEETদা বড় বড় হিট হিট ছবি দিক। JEETদা যে এতদিন ধরে কোনো অ্যানাউন্সমেন্ট করছে না সেটা থেকে আমি খুব মানে আমি সবথেকে বেশি কষ্ট পেয়েছি। এখনও অবধি কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কিছু নেই, কিছু জানা নেই, এটাতে আমি কষ্ট পেয়েছি। কিন্তু এখান থেকেই দাঁড়িয়ে একটা জিনিস শেখার আছে। এবার বলবে তুমি দেব ফ্যান তাই তুমি JEETদাকে নিয়ে ক্রিটিসাইজ করছো। ক্রিটিসাইজ করার কেউ না আমি, কিন্তু সাধারণ জনগণ হিসেবে আমার যেটা মনে হচ্ছে যে JEETদা যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন, JEETদার কিন্তু ইমিডিয়েটলি এর ফ্যামিলি নিয়ে ব্যস্ত হয়ে পড়া উচিত। কেন বলছি, এই দেখো এই জিনিসগুলো দেবদা কিন্তু অনেক বুদ্ধির সঙ্গে KHADAANের মতন ছবিকে হিট করালেন। KHADAANের মতন ছবি বাংলায় চলছিল না, তাই তো, এটাই তো মেন কথা। JEETদা একটা দুটো করে করছিলেন, সেটাতে খুব একটা সাকসেস আসছিল না, খুব মারাত্মক সাকসেস আসছিল না, মানে এই দশ কোটি বারো কোটি পনেরো কোটির রেঞ্জে বাংলা কমার্শিয়াল ছবি যাচ্ছিল না। দেবদা এলেন, করে দিলেন এবং কেউ বলতে পারছে না KHADAAN হয়তো কুড়ি কোটি টাকার বক্স অফিস কালেকশনও করে ফেলতে পারে যে পরিমাণে ব্যবসা করছে, এবং KHADAANকে লোকে বিশ্বাস করে ফেলেছে। KHADAAN কি মাস্টারপিস হয়ে গেছে? না তো, সেটা তো হয়নি, মাস্টারপিস কিছু তো হয়নি। কিন্তু আমি এখানে বলছি কি কি হয়েছে। KHADAAN দেবদার মাস কামব্যাক, এই যে মাস ছবিতে এতদিন না করা এবং হিরো সেলিব্রেশন করা, সেটা সুজিত রিনো দত্তর মতন কেউ ভালোভাবে করতে পারেনি। এই যে একটা মেটা রিজনের ডায়লগ দেওয়া, JEETদার ছবিতে নেই এরকম কিছু, দীর্ঘদিন ধরে এরকম নেই। তুমি দেখো জওয়ানে কী লেভেলে রয়েছে। তো এই জিনিসপত্রগুলো কিন্তু প্রবলেম। এবং সবথেকে বড় প্রবলেম হচ্ছে JEETদার প্রমোশন না করা, বাংলার মানুষের কাছে না যাওয়া, যাদের জন্য ছবি বানাচ্ছি তাদের কাছেই যাচ্ছি না, এইটা সবথেকে বড় প্রবলেম। বাঙালিয়ানা নেই ছবির ভিতরে, এইটা আর একটা বড় প্রবলেম যে চেঙ্গিজের ভিতরে আমরা কিন্তু চেঙ্গিজের বড় বড় সব তামজাম গ্যাংস্টারকে দেখতে পাই। ভালো করে লক্ষ্য করে দেখো চেঙ্গিজে কিন্তু বড় বড় গ্যাংস্টার্সদের দেখতে পাই, সব বড় বড় নাম, বড় বড় সুটেড বুটের জিনিসপত্র। হয়তো আমাদের শিক্ষিত সমাজে দেখতে খুব ভালো লাগবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে রুটেড কালচার নেই, যে কারণে যে নিচু স্তরে রানাঘাটের মানুষ কানেক্ট করতে পারছে না, বা নিচু স্তরের যে মানুষগুলো রয়েছে তৃণমূল স্তরে, JEETদার মানে যে ইয়ের নামই তো প্রোডাকশন নামই তো গ্রাসরুট, তো তৃণমূল স্তরে মানুষ কিন্তু কানেক্ট করতে পারছে না, গ্রাসরুটের বাংলায় তৃণমূল। তো সেই কারণেই বললাম এটা কোনো পলিটিক্যাল পার্টি নয়। যাই হোক, যেটা বলার যে এই জায়গাগুলোতে কিন্তু প্রবলেম হচ্ছে।
তো এইখানেই কিন্তু এই যে অ্যাকসেন্ট, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভাবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি, হুটা আমারই কাজ, এই যে ডায়লগের যে অ্যাকসেন্ট, এরকম ধরনের জিনিসপত্র জিৎদাকে দরকার। দেখো আমি বারবার বলি যে সুন্দরবন একটা ট্যাপ আনট্যাপড জায়গা, সুন্দরবনকে নিয়ে ভালো করে কমার্শিয়াল ছবি তৈরি করা হয়নি, কিন্তু সুন্দরবনের স্ট্রাকচারের ওপরে, সেখানকার কালচারের ওপরে বেস করে একটা ভালো ডিরেক্টর পারে সুন্দরবনকে নিয়ে খুব সুন্দর একটা কমার্শিয়াল ছবি বানাতে, সেটা জিৎদাকে নিয়ে। জিৎদাকে পুলিশ হতে হবে না সেখানে, জিদ্দা এখন মাফিয়াই হতে হবে। জিৎদাকে কিন্তু ওই ওই মানে অ্যান্টি হিরো চরিত্র পরিত্রই এখন আমার সব জায়গায় ভালো লাগছে আমাদেরকে দেখতে, কিন্তু সেই ডায়লগগুলো খুব ভালো হতে হবে, লেখাগুলো। যেরকম চেঙ্গিজের ভিতরে ডায়লগ তো ভালো ছিল, কিন্তু চেঙ্গিজের সেই ডায়লগগুলো সাধারণ মানুষের ভিতরে এ হয়নি। এবং মেটারিজনে কাজ করতে হবে, জিৎদার যে মেটারিজনের ডায়লগ সেটা জিৎদার জীবনে নেই খুব একটা। এইগুলো কিন্তু মূলত মূল মূলত কারণ। এবং বেঙ্গল ট্যুর, দেবদার মতন বুদ্ধি, দেবদার মতন প্রমোশন, এবং এখনও দেবদা কিন্তু প্রমোশনটা করে যাচ্ছে মেনস্ট্রিম মিডিয়াতে। তো এই যে প্রমোশন, এগুলো থেকে শেখার আছে, এখানে কিন্তু ভার্সেস করার নেই যে দেবদা সাকসেস চলে গেল তাহলে জিদ্দা কেন এ পাচ্ছে না, তাহলে জিৎদাকে ছোটো করি চলো, এইটা মেন্টালিটি নয়। হ্যাঁ, বক্স অফিসের নিরিখে দেবদা সবার উপরে, সবার বাপ, এটা নিয়ে এটা এটা নিয়ে এত এত জল ঘোলা হওয়ার কী আছে, এটা নিয়ে এত কন্ট্রোভার্সি হওয়ার কী আছে, এটা তো সত্যি কথা, এটা তো চিরকাল আমরা দেখে এসেছি যে দেবদার ঝুলিতে পঞ্চান্ন কোটি টাকার বক্স অফিস কালেকশন, দেবদার ঝুলিতে কুড়ি কোটি টাকার বক্স অফিস কালেকশন, দেবদার ঝুলিতে চোদ্দো কোটি টাকার বক্স অফিস কালেকশন রিসেন্ট টাইমসে, দেবদার ঝুলিতেই আবার এই খাদানের মতন বক্স অফিস একটা ম্যাসিভ কালেকশন করতে চলেছে। দেখা যাক এটা কুড়ি কোটি টাকার যদি বক্স অফিস, এটাও কুড়ি, এখনই প্রায় দশ কোটি টাকার পথে, তো which is amazing. তো এইটা থেকে শেখার আছে আমার মনে হয় কোথাও গিয়ে জিৎদার। এবং জিৎদার না এবার আস্তে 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 এই জিনিসগুলো দেখে, এবং এই যে জিদ্দা এতদিন ধরে কমার্শিয়াল ছবি কমার্শিয়াল ছবি কমার্শিয়াল ছবি ট্রাই করেছে, তো জিৎদার না একটু গ্যাপ নিয়ে অন্য ধরনের ছবি পরপর পরপর প্রতি বছর, আর জিৎদাকে না খুব রেগুলার সিনেমা করে আনতে হবে। জিৎদার সিনেমা আসে না রেগুলার, জিদ্দা ঠিক পাবলিক্যালি অ্যাভেলেবেল নয়, তো এই প্রবলেমগুলো আছে। সুপারস্টারডাম, এই যে এখন একটা কথা উঠতে পারে যে যারা পাবলিক্যালি অ্যাভেলেবেল তারাই কিন্তু সবথেকে বড় সুপারস্টার, এটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। জিদ্দা ধরা ছোঁয়ার বাইরে হয়ে যাচ্ছে, সেইটাকে কিন্তু জিৎদাকে মানুষের কাছে আসতে হবে, পাবলিক্যালি অ্যাভেলেবেল হতে হবে। জিদ্দা কিন্তু পাবলিক্যালি অ্যাভেলেবেল হতে হবে, পরপর ছবি করতে হবে, বছরে অন্তত তিনটে করে বড় ছবি, বড় ছবি না হোক একটা মিডিয়াম রেঞ্জের ছবি করতে হবে। তুমি যদি দেখো সাঁঝবাতি থেকে দেবদা শুরু করেছে, এরকমভাবে গোলন্দাজ সাঁঝবাতি সেই সেই সময় থেকে যদি তুমি ভালো করে লক্ষ্য করে দেখো কী পরিমাণে দেবদা ছবি করে গেছে পরপর পরপর, সাঁঝবাতি গোলন্দাজ ইয়ে মানে যদি কোভিড না আসতো পরপর পরপর ছবিগুলো আসতো কিন্তু, তো ওই পরপর ছবি করতে হবে এবং খুব ভালো ছবি করতে হবে, লাইক বুমেরাঙের মতন ছবি যদি পরপর তিনটে করে জিদ্দা বছরে করে, যেরকম দেবদা করেছেন। ধরো একটা বছরের উদাহরণ দিচ্ছি তোমাদেরকে, কিশমিশ, কাছের মানুষ, প্রজাপতি, তিনটে যে ছবি করেছিল, তিনটে ছবি কিন্তু ম্যাসিভ সাকসেস পেয়েছিল তিনটে ছবিতেই। তো এরকম তিনটে ছবি জিৎদার কেরিয়ারে পরপর পরপর আসতে হবে। তো এরকম তিনটে ছবি করলে কী হবে, জিদ্দা আস্তে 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 সেই জায়গাটা অর্জন করতে থাকবে। এবার কী হবে, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি এটা ভাবছো তো বন্ধুরা, মাল্টিপ্লেক্স কালেকশনটা গ্রো হবে। অনেকেই বলতে পারে জিদ্দা কি এখন মাল্টিপ্লেক্স অডিয়েন্সকে ধরবে? ভাই দরকার। আজকে খাদানের যে মাল্টিপ্লেক্স কালেকশনটা আছে, সিনেপলিসে যে পরিমাণে লোকে টিকিট কাটছে, পিভিআর আইনক্সে যে পরিমাণে লোকে টিকিট কাটছে, সেই পরিমাণে জিৎদার সিনেমার টিকিট লোকে কাটে না, এটা মানতে হবে, এটা খুব সত্যি কথা।
এটা এটা তো কোনো মানে খারাপ কথা না, অবশ্যই সিঙ্গেল স্ক্রিন দেখতে হবে, কিন্তু শুধু সিঙ্গেল স্ক্রিন দিয়ে কিন্তু বিজনেস হওয়া অসম্ভব। এটা কিন্তু এখানকার বিভিন্ন লোকজনেরাই বারবার বারবার বলে গেছে, কিন্তু আজকে তারা খাদানকে অ্যাটাক করতে পারছে না। কেন? কারণ মাল্টিপ্লেক্স কালেকশনও ভালো হচ্ছে, সিঙ্গেল স্ক্রিন কালেকশনও ভালো হচ্ছে। তো এই জায়গাটাকে কিন্তু জিৎদাতে জিৎদাকে আসতে হবে যে আমার মাল্টিপ্লেক্স অডিয়েন্সটাকে আমি কেটার করে নিলাম, আমার তো সিঙ্গেল স্ক্রিন অডিয়েন্স ছিলই, তারা তো চিরকাল থাকবে আমার জন্যে, তো এই দুটো অডিয়েন্সকে ফার্স্ট নিয়ে নিলাম, দেন তারপরে আমি একটা এরকম খাদানের মতন ছবি করলাম, সেটা করতে পাঁচটা বছর সময় লাগবে, বিগত পাঁচটা বছর, এই পাঁচটা বছর দেবদাকে একটু অন্য ধারার ছবি করতে হবে, তারপরে এরমভাবে কামব্যাক করতে হবে, একটু ফলো করা উচিত আমার মনে হয় দেবদাকে, এবং দেবদার থেকে এই এই বিষয়গুলোতে শেখা উচিত জিৎদার, আমার কোথাও গিয়ে পার্সোনালি মনে হয়, ঠিক আছে। এবং ভালো কমার্শিয়াল ছবি করলে, রুটেড কালচারে কমার্শিয়াল ছবি করলে সেটা মানুষ দেখবেই, এটা কিন্তু কোথাও গিয়ে সত্যি কথা, ঠিক আছে, আমার তো তাই মনে হয়। চেঙ্গিস কিন্তু অনেক হাইফাই ছবি হয়ে গেছিলো, যে কারণে দেখো চেঙ্গিস কিন্তু আমাকে আমাকে অনেকে বলছে চেঙ্গিসে কিন্তু পাঁচ নম্বর দিনে যা রেসপন্স ছিল চেঙ্গিসের ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে, আমি নিজে চেঙ্গিস নিয়ে সবথেকে বেশি ভিডিও বানিয়েছি, আমি খুব খুশি ছিলাম চেঙ্গিস নিয়ে, চেঙ্গিস মারাত্মক কিছু করবে এটাই আমার আশা ছিল, কিন্তু চেঙ্গিস কিন্তু খাদান হয়নি, এটাই প্রবলেম। চেঙ্গিস কিন্তু খাদান হয়নি, চেঙ্গিস একটা প্যান ইন্ডিয়া ছবি, জিদ্দা কিন্তু প্রথম রিস্কটা নিয়েছিল, জিৎদাই কিন্তু one and only the person যে প্যান ইন্ডিয়া ওই রিস্কটা নিয়েছিল। জিদ্দা নিজেই বলেছে মানুষের যখন ইয়ে হয়েছিল, মানে কী বলে ট্রেলার লঞ্চ হয়েছিল, যে চেঙ্গিস তোমরা বলছো প্রচুর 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 কিছু হয়েছে, আমি কিন্তু সেটাকে এখনও মনে করি না, সবাই একটা শুরু হয়েছে। তো জিদ্দা নিজেই বলে, জিদ্দা কিন্তু এটা কখনোই বলে না যে, তো এইগুলোকে বুঝতে হবে যে কেন হচ্ছে না, কোথায় প্রবলেমটা হচ্ছে, কেন মানে পাবলিক দেখতে যাচ্ছে না, কেন পাবলিক এ ধরনের ছবি কানেক্ট করছে না। কারণ আজকের দিনে দেখতে পাচ্ছি বাঙালি কালচারের ছবি কিন্তু খুব বেশি করে চলছে। তুমি যদি সাউথেরই উদাহরণ তুলে নাও, মহেশবাবুকে একদিকে রাখো, একদিকে আল্লু অর্জুনকে রাখো, আল্লু অর্জুন দেখো কতটা সাকসেসফুল হয়ে যাচ্ছে, মহেশবাবু কিন্তু এখনও সেই গুন্টুর কারমেই পড়ে আছে। গুন্টুর কারম আমার এনজয় করেছি, আমি দেখেছি, ভালো লেগেছে, কিন্তু এই জায়গাগুলো। এবং জিৎদাকে আরও বেশি রেলিভেন্ট হতে হবে সোশ্যাল মিডিয়াতে। দেবদা দেখো কিছু হলেই স্টোরি দিচ্ছে, কিছু হলেই পোস্ট করছে, কিছু করছে, জিদ্দা কতটা অ্যালুপ, কতটা দূরে চলে গেছে সোশ্যাল মিডিয়া থেকে। এই যে বিশ্বাসটা না, এটা ভেঙে ফেলতে হবে, নতুন করে নিজেকে ভাঙতে হবে, অনেক কিছু করতে হবে। দেবদা কিন্তু অনেক কিছু করে, মানে অল মানে যে কোনো জায়গায় দেবদাকে দেখা যাচ্ছে, খুব ভিজিবিলিটিতে আছে দেবদা, ঠিক আছে, মানে অ্যাওয়ার্ড শো থেকে শুরু করে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারবে শের জিদ্দা, শের জিদ্দা বাদশা, জিদ্দা কেন এটা করবে, বা জিদ্দা বস, জিদ্দা কেন এটা করবে, কিন্তু জিৎদাকে আজকের মতন করে ভাবতে হবে, নাহলে কিন্তু সেই বক্স অফিসটা আবার আসবে না। এবং সব কিছুতে অডিয়েন্সের সাথে মিশে যেতে হবে, এ করতে হবে, জিৎদাকে একদম টু পয়েন্ট ও ভার্সন তৈরি করতে হবে নিজের, ঠিক আছে। ঠিক জিদ্দা যেভাবে ওয়ান্টেড দিয়ে একটা two point o come back করেছিল, ঠিক ওরকম একটা টু পয়েন্ট ও ভার্সন তৈরি করতে হবে, two point o, three point o, whatever it is, সেই ভার্সনটা তৈরি করতে হবে জিৎদাকে। তবে গিয়ে কিন্তু আমার মনে হয় যে সেই, এবং বহুরূপীর মতন, বিশেষ করে জিদ্দা একটা জায়গাতেই তো সবথেকে বড় জায়গা হয়ে যায়, জাস্ট মানে একটা জায়গাতেই সবথেকে বড় জায়গা হয়ে যায় জিৎদার, জাস্ট একটা ছবি, কিচ্ছু না, একটা ছবি, শিবপ্রসাদ নন্দিতার সাথে ছবি, ছবি কিন্তু অন্য লিগে চলে যাবে এবং জিৎদার পপুলারিটিটা ফ্যামিলি অডিয়েন্সের কাছে গিয়ে পৌঁছবে। তো এই জিনিসটা কিন্তু যেহেতু শিবুদা জিৎদার খুব ভালো বন্ধু, তাই এটা কিন্তু সম্ভব হতে পারে। তাই এইগুলো কিন্তু খুব আলোচনার বিষয়। আমার কোনো লাভ নেই ভাই জিৎদার নেগেটিভিটি করে, বিশ্বাস করো, উল্টে আমার লস। যদি আমি বিজনেস দিয়েও বলি, আর মানুষটাকে নিয়ে নেগেটিভিটি কেন করতে যাবো? আমি ভালোবাসি, আমি মানুষের জন্য কেক নিয়ে যাই বার্থডেতে, আমি মানুষটার সাপোর্ট করি মানুষটাকে, কেন নেগেটিভিটি করতে যাবো? আমার কী দরকার ভাই, কী দায় পড়েছে আমার নেগেটিভিটি করার ওই মানুষটাকে নিয়ে? এবং আমি দেবদাকে বড় করতে গিয়ে জিৎদাকে ছোটো করি না। হ্যাঁ, বক্স অফিসে দেবদা সবার উপরে, সেটা শুধু বলতে গেলে তাহলে তো আমি সেখানে তো কারোর নামই নিচ্ছি না, তাকে ছোটো করা কেন হবে, তাই না? তা আমি আমার কোনো দায় নেই, উল্টে আমার এটা দায় যে জিদ্দা যেন বড় ছবি করে, জিদ্দা যেন ভালো ছবি করে এবং জিদ্দা যেন সাকসেসফুল হয়। জিদ্দা সাকসেসফুল হলে উল্টে তো আমার ভালো, আমারই তো ভালো, এটা বোঝো। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। আমার মনে হয় জিৎদার কিন্তু খাদান থেকে দেখে শেখা উচিত যে বাংলা কমার্শিয়াল ছবিকে আবার রিভাইভ করিয়ে দিয়েছে দেবদা, সেইটা কিন্তু জিৎদার বোঝা উচিত যে কী কী করেছে খাদান, সেই সেই জিনিসপত্রগুলো কিন্তু আমি হয়তো দুটো জিনিস বললাম, আরও একশোটা জিনিস আছে, তাই না? বাই বাই।